বসিরহাটের ফতুরহাটিতে এক যুবকের নৃশংস খুনের ঘটনায় চাঞ্চল্য। মৃতের নাম আসাদুল গাজী। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে নিহতের এক আত্মীয় সহ দুজনকে। জানা যায়, আসাদুল গাজী কলকাতায় কাজ করতেন। প্রতিদিন বাড়ি থেকেই তিনি কলকাতায় কাজে যেতেন। শনিবারও একই রকম ভাবে কলকাতায় কাজে গিয়েছিলেন তিনি। তবে রাতে তিনি বাড়ি ফেরেননি। এরপর রবিবার ভোরের দিকে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে বাঁশ বাগানের মধ্যে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঘটনায় জড়িত সন্দেহে আমির মণ্ডল নামে আসাদুলের দূর সম্পর্কের এক মামা ও আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, টাকা পয়সার লেনদেন নিয়ে বিবাদের জেরেই ওই যুবককে নৃশংসভাবে খুন করা হয়েছে। নিহতের পরিবারের সদস্য ও এলাকাবাসীদের দাবি, আসাদুল গাজীর থেকে টাকা ধার নিয়েছিল আমির মণ্ডল। বহুদিন ধরেই সে টাকা ফেরত দিচ্ছিলেন না। অভিযোগ, আমির মণ্ডল দোকানে হালখাতার পর টাকা ফেরত দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি মতো আমির টাকা ফেরত না দেওয়ায় তার কাছে টাকা চায় আসাদুল। এরপর শনিবার কলকাতা থেকে ফেরার পর টাকা ফেরত দেওয়ার অছিলায় আসাদুলকে ডেকে পাঠায় আমির। অভিযোগ, আসাদুল সেখানে পৌঁছলে প্রথমে তাকে গুলি করা হয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয় বলে অভিযোগ।
আমার ছেলেকে খুন করেছে। আমার ছেলে ওর কাছে টাকা পেত, ওর মামা হতো আর কি, সম্পর্কে মামা। আমার ছেলে ওর সাথে থাকতো, দুজনে খুব বন্ধুত্ব ছিল। থাকার পরে টাকাটা আমার ছেলে ওর কাছে পাবে বলে লোকের থেকে এনে দিয়েছে আমার ছেলে সুদি। এবার সেই টাকাটা চেতে গিয়ে ও বলে হালখাতা করে তো টাকা দিয়ে দেবো। এবার সেই হিসেবে ও হালখাতা হয়ে গেছে, বলছে মামা টাকাটা দাও। এবার কাজের থেকে আসলো, আসলে ওকে ফোন করে ডেকেছে, চল তো টাকা দেবো বলে ওকে নিয়ে আসলো। এনে ওকে এইভাবে মে- খুন করে দিল, গুলি করলো, কোবালো, দেখছি তো সব।
কে?
আর আর ওই সেই ছেলে, তার নাম আমির।
ওই যে আমির, ও কত টাকা পেতো?
হ্যাঁ, মামা হয় সম্পর্কে। দু লাখ টাকা মতো পাবে।
পাওনা টাকা চাইতে গেলে
হ্যাঁ, পাওনা টাকা চাইতে গিয়ে ওকে মেরে দিয়েছে, টাকাটা দেবে না বলে।
কি চাইছেন?
আমরা চাইছি ওকে ফাঁসি হোক।
শুনতে পাচ্ছি টাকার লেনদেন ছিল। যে ব্যক্তি খুন হয়েছে আসাদুল গাজী, এর কাছ থেকে আমির যে খুন করেছে আমির মণ্ডল, আমির ওর কাছ থেকে টাকা সুদে নিয়েছিল। টাকা সুদে নিয়ে সেই টাকা লেনদেনের ব্যাপারে ওকে ডেকে নিয়ে এই ফাঁকা জায়গায় এনে খুন করেছে।
চাইছেন আপনারা গ্রামবাসী?
আমরা চাইছি এর প্রতিবাদ, এর ঠিক মতো ব্যবস্থা নেওয়ার, কারণ এই ফ্যামিলিটা এর আগেও একটা অঘটন ঘটিয়েছে, নিজের গর্ভধারিণী মাকে ঠিক একইভাবে খুন করে, খুব অত্যাচার করে খুন করেছে।
কি কারণে এই ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অভিযুক্ত আমির মণ্ডলের দোকানের সামগ্রীতে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসী। খবর পেয়ে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
হচ্ছে গ্রামবাসীরা ওই আসাদুলকে নাকি ও থেকে গুলি করিয়েছে, ওই জন্যেই গ্রামবাসী বিক্ষোভ দেখাচ্ছে।
কি চাইছেন আপনারা?
সাজা হোক, যে অপরাধী তার সাজা হবে।
খুন করেছে বলে আপনারা সাজা চাইছেন?
হ্যাঁ।
এই নৃশংস খুনের ঘটনা নিয়ে উঠছে প্রশ্ন, টাকা পয়সা নিয়ে বিবাদের জেরে কি এই ঘটনা, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন ওয়াকিবহুল মহলের। স্বামী মোল্লার রিপোর্ট, Calcutta news.